হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা জানব ৫টি ভিটামিনের নাম যেটা হার্টের জন্য অনেক উপকারী।
2022-এ 19.8 মিলিয়ন মানুষ মারা গেছেন এই হার্ট ডিজিজে, যেটা গিয়ে দাঁড়ায় 32% অফ গ্লোবাল ডেথ। এর মধ্যে থেকে 85% মানুষ মারা যায় হার্ট অ্যাটাক বা স্ট্রোক হয়ে। এই ডাটা অন্য কেউ পাবলিশ করে নাই, এটা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন থেকে পাবলিশ করা। চাইলে আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কও দিয়ে দিব, ওইখান থেকে গিয়ে আপনারা পড়তে পারবেন। এই দুর্দশা হওয়ার জন্য যেগুলা রোগ দায়ী বা যেগুলা রোগের জন্য হয়, সেইগুলা রোগের নাম আমি স্ক্রিনে দিয়ে দিলাম, ভালো করে পড়ে নেবেন। এই রোগগুলো হওয়ার মেন কারণ হলো আমরা প্রতিদিন আনহেলদি ডায়েট ফলো করি এবং ফিজিক্যাল ইনঅ্যাক্টিভিটি, টোবাকো এগুলো তো আছেই। আনহেলদি ডায়েটের মধ্যে আমাদের খাওয়ার মধ্যে ভালো করে পুষ্টি, যেরকম ধরেন ভিটামিন, এগুলো থাকা দরকার আছে, যেগুলা আমরা প্রতিদিন পাই না। তো আজকের এই ভিডিওতে আমরা ৭টি ভিটামিনের নাম জানবো যেগুলো আপনার ডায়েটের মধ্যে বা আপনার খাবারের মধ্যে যদি অ্যাড করেন তাহলে হার্টের ঝুঁকি বা হার্টের বেমারের ঝুঁকি আপনাদের শরীরে থাকবে না। তো ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকবেন। প্রথম উপাদানটার নাম হলো ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। এটা কিন্তু ভিটামিন না, এটা আমাদের শরীরের এসেনশিয়াল ফ্যাটি অ্যাসিড বা দরকারি ফ্যাটি অ্যাসিড। এই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রক্তের ট্রাইগ্লিসারাইডের মাত্রা কমায়, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, প্রদাহ কমিয়ে রক্তনলীর স্বাভাবিক প্রবাহ বজায় রাখে, হার্টের অনিয়মিত স্পন্দন যেটা আছে সেটা প্রতিরোধে সহায়তা করে। এটা যদি শরীরে ঘাটতি থাকে তাহলে কি কি সমস্যা হতে পারে, যেমন হার্ট অ্যাটাক, স্ট্রোকের ঝুঁকি, রক্ত জমাট বাঁধার প্রবণতা বেড়ে যাওয়া, দীর্ঘস্থায়ী প্রদাহ বৃদ্ধি হওয়া। কোন কোন খাবারের মধ্যে এই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়, যেমন চর্বিযুক্ত মাছ, 2 নম্বর ফ্ল্যাক্সিড বা চিয়া সিড, যেটা অনেক উপকারী একটা বীজ, অনেক কাজে লাগে আমাদের শরীরে, আখরোট। 2 নম্বর ভিটামিনটার নাম হলো ভিটামিন বি গ্রুপ, যেটার মধ্যে ফলেট, B6, B12। এই ভিটামিন আমাদের শরীরে বা আমাদের হার্টে কি কাজ করে? রক্তের হোমোসিস্টেনের মাত্রা কমায়, যা রক্তনলীর ক্ষতি করতে সাহায্য করে। ফলেট রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, রক্তনলীর কার্যকারিতা উন্নত করতে সাহায্য করে। এটা যদি আমাদের শরীরে ঘাটতি থাকে তাহলে কি সমস্যা হতে পারে, যেরকম হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি বৃদ্ধি করা, রক্ত স্বল্পতা, নার্ভের ক্ষতি। কোন কোন খাবারে পাওয়া যায়, যেরকম ছোলা, পালং শাক, ব্রোকলি, মাছ, মুরগি, ডিম, দুধ বা দুধ জাতীয় খাবার থেকে এই ভিটামিনগুলো পাওয়া যায়। 3 নম্বর ভিটামিনটার নাম হলো ভিটামিন ডি। এই ভিটামিনের কাজ কি হার্টে? রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে, যেমন রেনিন অ্যানজিওটেনসিন সিস্টেম ব্যালেন্স রাখে, রক্তনলীর আস্তরণ মজবুত রাখে, প্রদাহ কমিয়ে হার্টের পেশিকে সুরক্ষা দেয়। এই ভিটামিনের ঘাটতি থাকলে আমাদের শরীরে রক্তচাপ বেড়ে যাওয়া, হার্টের পাম্পিং ক্ষমতা কমে যাওয়া, হার্ট অ্যাটাকের ঝুঁকি থাকা। কোন কোন খাবার থেকে এই ভিটামিন পাওয়া যায়? সকাল 8টা থেকে 10টার রোদে 15 থেকে 20 মিনিট আপনি থাকতে পারেন। চর্বিযুক্ত মাছ, ডিমের কুসুম, দুধ, দই এবং মাশরুম।
৪ নম্বর উপাদানটার নাম হলো কোএনজাইম কিউটেন বা কোকিউটেন। এটা কিন্তু ভিটামিন না, এটা ভিটামিনের মতোই কাজ করে, কিন্তু এটা একটা কোএনজাইম। এটা হার্ট কোষে শক্তি উৎপাদনে সহায়তা করে, হার্ট পাম্পিং ক্ষমতা বাড়ায়, অক্সিডেটিভ ক্ষতি থেকে হার্টকে রক্ষা করে। এই উপাদানে যদি ঘাটতি হয় আমাদের হার্ট ফেলিওরের ঝুঁকি বাড়ে, শক্তি কমে যাওয়া বা ক্লান্তি ভাব অনুভব করা, পেশির দুর্বলতা অনুভব করা। কোন কোন খাবারে এই গুরুত্বপূর্ণ উপাদানটা পাওয়া যায় সেটা হলো গরু বা মুরগির মাংস, লিভার বা কিডনিতে পাওয়া যায়, চর্বিযুক্ত মাছ বা সম্পূর্ণ শস্য, যেগুলোর থেকে এই ভিটামিনটা বা এই কোএনজাইমটা পাওয়া যায়। বাকি ৩টা ভিটামিনের নাম আমি এখানে স্ক্রিনে দিয়ে দিলাম, ভালো করে আপনারা পড়ে নেবেন। আরেকটা গুরুত্বপূর্ণ কথা হলো যে ম্যাগনেসিয়াম কিন্তু ভিটামিন না, এটা এক ধরনের মিনারেল। এই ভিডিওতে যেগুলো আপনাকে তথ্য দেওয়া হয়েছে বা যেগুলো ভিটামিনের নাম বলা হয়েছে ওগুলো নিজে থেকে খাওয়ার আগে আপনার যদি কোনো সমস্যা থাকে প্লিজ ডাক্তারের পরামর্শ নিন, তারপরে এগুলো খাবেন।